আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। 2024 অলরেডি চলে গিয়েছে আমাদের মাঝখান থেকে, জীবন থেকে এক বছর অলরেডি শেষ। কোন দিক দিয়ে চলে গেছে টেরও পাইলাম না, সময় কোন দিক দিয়ে চলে গেল তাও বুঝতে পারলাম না। কয়টা ভালো কাজ করলাম, কয় জায়গায় আকাম করলাম, কয় জায়গায় সুকাম করলাম, তারও কোনো হিসাব নেই। জানা অজানা অনেকগুলো অন্যায় আপনারা করে ফেলেছেন, আমরাও করে ফেলছি। তো নতুন বছরের আগমন উপলক্ষে আল্লাহ তাআলা আমাদের পূর্বের গোনাখাতাগুলোকে মাফ করে দেন, এটাই আমাদের কামনা, এটাই আল্লাহর কাছে দোয়া করা উচিত। আজকে 2025-এর জানুয়ারির 2 তারিখ, গত একদিন অলরেডি চলে গিয়েছে। তো আজকে জানুয়ারির 2 তারিখে তাজা তাজা কিছু tech news নিয়ে হাজির হয়ে গেলাম। পুরো ভিডিও জুড়ে এনজয় করতে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। প্রথমেই আমরা কথা বলতে চাই samsung S25 series. আগামী 20 বা 29শে জানুয়ারি এটা লঞ্চ করার চিন্তা ভাবনায় আছে। তো মূলত S25 সিরিজের তিনটা স্মার্টফোন আসবে। একটা হচ্ছে samsung S25, আরেকটা হচ্ছে samsung S25 plus এবং Samsung S25 Ultra. Samsung S25 সিরিজটাতে Gemini ফিচারের ফ্রি সাবস্ক্রিপশন পাওয়া যাবে। জেমিনি যারা ব্যবহার করেন তারা হয়তোবা জানেন, অনেকেই ব্যবহার করেন, এটা ফ্রি সাবস্ক্রিপশন পাওয়া যাবে। তবে হতাশাজনক কি জানেন, এটা আবার আরেক নিউজে আমি দেখলাম যে এটা নাকি 6 মাস পর্যন্ত ফ্রিতে থাকবে, এরপর আবার পেইড ভার্সন হয়ে যাবে। এটা কোনো মানে হয়? এটা আসলে কি করতেছে আর আমি বুঝতেছি না। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে। 6 মাস যখন একটা জিনিস চালাবেন তখন একটা মজা ধরা যাবে না, তো মজা ধরার পরে যেটা হবে আপনাকে পেইড ভার্সন কিনে নিতে হবে, কারণ টাকার চিন্তা করবে না তখন। এটা একটা টাকা কামানোর বড় একটা ধান্দা। S25 আলট্রাতে কার ক্র্যাশ ডিটেকশন একটা ফিচার সহ আসবে। এটা অবশ্যই নতুন কিছু না, যারা অ্যাপেল বা আইফোন চালান, এরপরে গুগল পিক্সেলের ফোন চালান, তারা এই ফিচারটা অলরেডি পেয়ে গেছেন এবং কি আপনারা অনেক ইউজ করেন। তো আইফোন লাভার কে কে আছেন একটু কমেন্টস করেন, আর গুগল পিক্সেল ফোন হাতে কার কার আছে তারাও একটু কমেন্টস করেন। দ্বিতীয়ত tech news হচ্ছে samsung A56, A55 আপনারা অনেকে ব্যবহার করেন। A55 এর ইউজার কেউ আছেন নাকি? থাকলে কমেন্টস করেন। আপনাদের চাঁদ মুখখানা একটু দেখে নিলাম আমি। তো এটা বছরের মার্চ অথবা এপ্রিলের মধ্যেই লঞ্চ করবে। Full HD plus dynamic AMOLED panel থাকবে, 120 হার্জের রিফ্রেশ রেট থাকবে। আর প্রসেসর হিসাবে থাকতে পারে সম্ভবত এক্সিনোসের 1480 তথা 1480। অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক রান করবে। এটা সম্ভবত দুইটা বেস ভ্যারিয়েন্টে আসবে, একটা হচ্ছে 8/128 আর একটা হচ্ছে 12/256। 8/128 এটা না দিয়ে 8/256 দিলে ভালো হতো এই জায়গায়, আর 12/256টা ঠিকই আছে, কোনো সমস্যা নাই, মেনে নেওয়ার মতো। 8/256 12/256 তাহলে মিলা যেত না, অনেক বেস্ট হইতো, করা একটা ডিল হয়ে যাইতো। 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার, 5 মেগাপিক্সেলের ডেপথ এবং 32 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরাতে আসবে। 5000 এমএএইচ ব্যাটারির সাথে 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার থাকবে। তো এইটা মূলত ওই যে samsung A55, এটার সে 25 গুণ বেশি চার্জ করবে, কারণ ওইটাতে 25 ওয়াটের চার্জার ছিল, এটাতে 45 ওয়াট দিয়ে দিছে। এইখানে একটু আপডেট করছে, প্লাস প্রসেসর একটু উন্নত করা দেখা যাচ্ছে। এই তো রেডমি লাভারের জন্য সুসংবাদ, Redmi Turbo 4 এটা আজই লঞ্চ হবে। ডিজাইন বেশ স্লিক এবং ক্লিন, ব্যাক প্যানেলও লম্বালম্বিভাবে অবস্থিত আছে, ডুয়াল ক্যামেরা সেট আপ। স্পেসিফিকেশনের কথা বলতে গেলে ডাইমেনসিটি 8400 আলট্রাতে আসবে, 6550 এমএএইচ এর ব্যাটারি থাকবে। কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয় কি জানেন, ব্যাটারিতে 5 বছরের ওয়ারেন্টি থাকবে Redmi Turbo 4-এ, IP69 এর রেটিং থাকবে। তো এই ডিভাইসটা মূলত Redmi K80 যেটা আছে ওইটার একটা ডাউনগ্রেড ভার্সন বলা যেতে পারে। তো ডিসপ্লের কথা বলা হয় নাই, হ্যাঁ, 1.5K রেজুলেশনের AMOLED panel থাকবে 6.7 ইঞ্চির। তো 120 হার্জ রিফ্রেশ রেট, অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক এটা রান করবে, হাইপার OS 2। 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার এবং 20 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। ব্যাটারি তো বললামই 6550 এমএএইচ, আর এটার সাথে চার্জার হিসাবে থাকবে 90 ওয়াটের একটা ফাস্ট চার্জার। দ্বিতীয়ত আরও অনেকগুলো ফোন লঞ্চ করতে চলেছে, যেমন one plus 13, one plus 13 r, এরপরে oppo reno 13 5G, oppo reno 13 pro 5G। এই দুইটাতেই থাকবে মিডিয়াটেক ডাইমেনসিটি 8350, 5640 এমএএইচ এর ব্যাটারির সাথে আসবে। এরপরে আরেকটা ফোন আসবে, সেটা হচ্ছে Realme 14 Pro, এই সিরিজটা চলে আসবে। তো এই তো ছিল আজকের কয়েকটা tech news. ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে মাস্ট একটা লাইক দিবেন। দেখা হচ্ছে AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।